কিছু কথা তোমাদেরকে জানানোর আছে, কিছু কথা তোমাদের সাথে বলবার আছে। Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকের সেপ্টেম্বর মাসের 11 তারিখ, আর এখন টাইম হচ্ছে তোমার সকাল ওই 7:30 7:45 মতো বাজছে। তো যাই হোক, একজন ডাকছিল দেখে একটুখানি মানে পজ করে রাখতে হলো ভিডিওটা। তো এখন ওই 7:45 মতো বাজছে, আর আমি এই আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, মানে 7:15-র দিকে উঠে ফ্রেশ হয়ে এখন আর কি তোমার ক্যামেরাটা অন করেছি তোমাদের সাথে কিছু কথা বলবার জন্য। তো আজকে একটা ভিডিও শুরু করেছি সকাল থেকে, একদম সকাল থেকে। তো কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমার জীবনে। তো আমার জীবনে স্পেশাল দিন কেন, কি বৃত্তান্ত সব কিছু তোমাদেরকে বলবো। আর আমি এই সূত্রে একটা ভিডিও করেছি, তো আগে তোমরা সেটা দেখে আসো কেন আজকে আমি স্পেশাল দিন বলছি আমার জীবনে। তো সেটার জন্য একটা ভিডিও করেছি, সেটা আগে দেখে আসো, তো তারপর তোমাদেরকে বলছি পুরোটা। হ্যালো এভরিওয়ান, তো একটা ছোট্ট ভিডিও করছি তোমাদের জন্য, এটা কোনো ভ্লগ নয়। তো কিছু কথা তোমাদেরকে জানানোর আছে, কিছু কথা তোমাদের সাথে বলবার আছে, তো সেটাই এখন শেয়ার করতে বসেছি। তো কিভাবে বলবো না বলবো আমি জানি না, আমি লিটারেলি ঘামছি দেখতে পাচ্ছ। তো যাই হোক, শুরু করি। তো কিছুদিন যাবৎ আমি যে ভিডিওগুলো করছি, ব্লগ ভিডিওগুলো করছি, অনেকে হয়তো তোমরা দেখবে যে আমি বারবার বলছি আমার শরীর ভীষণ খারাপ, ভীষণ খারাপ, মানে সত্যি আমার শরীর বীভৎস পরিমাণে খারাপ, আর মানে ভীষণ দুর্বল। তারপর মানে এক জায়গায় বসে থাকলে তো বসেই থাকছি, তো ওরকম একটা ব্যাপার। তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করছি আবার করছি না। তো এই বাড়িতে যখন ব্লগ করছি তোমরা দেখছো যে আমি এখন নিচে খেতেও যাচ্ছি না, তো তোমাদের দাদাভাই খাওয়ার ওপরে নিয়ে যাচ্ছে দু টাইম করে। তো তোমাদেরকে আমি ব্লগে বলছি যে আমার শরীর খারাপ ভীষণ, তো কারণটা কি সেটা বলিনি। আবার কিছু শর্টস ছেড়েছিলাম, সেটাতে আমার হাতে একটা তাবিজ বাঁধা আছে, তো সেটা দেখে দু একজন কমেন্ট করেছিল যে এই তাবিজটা কিসের তাবিজ, আমাকে জানিও, আমাদের জানিও আর কি। তো আমি সেটাও বলিনি, তখন বলেছিলাম, তাদেরকে উত্তর দিয়েছিলাম যে কিছু সময় যাক তারপর তোমাদেরকে সবটা বলবো। তো যাই হোক, ফাইনালি এখন বলতে বসেছি। আশা করছি তোমরা অনেকে গেস করতে পারছো, আবার অনেকে হয়তো পারছো না। তো যাই হোক, যে নিউজটা তোমাদেরকে দেওয়ার আছে, তো অনেক দিন ধরে শরীরটা খারাপ, ভীষণ খারাপ ছিল, উইক ছিল। তো মাঝে কিছুদিন আমি ব্লগ ভিডিও দিইও নি, মানে প্রায় এক মাস মতো, মানে জামাই ষষ্ঠীর পর জামাই ষষ্ঠীর ব্লগ আমি শেয়ার করেছিলাম, বাট তারপরে হয়তো 20-25 দিন আমি কোনো ব্লগ আপলোড করিনি। তো ভীষণ শরীর খারাপ ছিল সেই টাইমটা আর কি। তো সেটার কারণ হচ্ছে, তো চলো তোমাদেরকে জানিয়েই দিই। তো সেটার কারণ হচ্ছে এই যে তো হ্যাঁ, আমি pregnent. আর এটা যেহেতু ফ্যামিলির কিছু সমস্যা থাকে না, তো সেটার জন্য এতদিন এটা শেয়ার করিনি, তো আজকে করছি। আর আজকে আমার ফিফথ মান্থ কমপ্লিট হয়ে গেছে, তো সেটার জন্য আর কি শেয়ার, ফিফথ মান্থ কমপ্লিট হয়নি, মানে ফিফথ মান্থে পড়েছে, ফোর্থ মান্থ কমপ্লিট হয়ে গেছে, তো ফিফথ মান্থ চলছে আর কি, তো 5 মাস চলছে। আর সেটার জন্য আজকে ভিডিও সবার কাছে শুনলাম যে ভিডিও করা যাবে কিনা বা আপলোড করা যাবে কিনা। তো সবাই বললো হ্যাঁ এখন বলতে পারো, কোনো সমস্যা নেই। তো ইয়েস, আমি pregnent. তো যেদিনকে এই নিউজটা পেয়েছিলাম তো আমি ভাবতে পারিনি মানে এরকম জিনিস হবে আমার সাথে। কেউই মানে কোনো মেয়ের জীবনে এই দিনটা কীরকম একটা ফিল হয় সেটা একটা মেয়েই বলতে পারবে। তো যাই হোক, আমার জীবনে এই দিনটা যেদিন এসছিল সেই দিন মানে কি করব কি করব না আমি কিছুই বুঝে উঠতে পারিনি। তো আর ব্লগ শেয়ার করা তো অনেক দূরের কথা। তো আমি ছোটো একটা ভিডিও করেছিলাম সেই সময়, তো সেটা অন্য কোনো ভিডিওতে আমি আপলোড করব হয়তো, হ্যাঁ করে দেবো, দেখতে পারবে তোমরা। তো সব কিছু দেখতে পারবে, সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব। আর এই ভিডিও যেটা আমি বানাচ্ছি সেটা কবে শেয়ার করব আমি জানি না, তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করার। এবার যেহেতু কিছু এডিটের ব্যাপার থাকে তো সেগুলো করে আপলোড করব। তো তোমাদের সবাইকে এই খুশির খবরটা জানানোর খুব ইচ্ছা ছিল আমার, কারণ তোমরাও আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যে পড়ো। আমার ফ্যামিলিতে যেমন সবাই আছে, আমি যেদিনকে শুনেছি মানে যেদিনকে জিনিসটা জানতে পেরেছিলাম সবাইকে আগে ফোন করে জানিয়েছিলাম। তো আমারও ইচ্ছা ছিল তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয় না আমাদের চারিপাশের পরিবেশটা সেরকম সেই সময় সঠিক সময় না আসা অবধি আমরা সেটা বলতে পারি না, শেয়ার করতে পারি না। তো আমারও মনের মধ্যে একটা মানে কীরকম একটা মানে একটা কীরকম আলাদাই তোমার জিনিস কাজ করছিল যে তোমাদের সাথে জিনিসটা কবে শেয়ার করব, কবে শেয়ার করতে পারবো। তো আমি কিছু কিছু শর্টস আপলোডও করেছিলাম, যেদিন ফার্স্ট আমি ডক্টরের কাছে গেছিলাম, যেদিন ফার্স্ট আমি ইঞ্জেকশন নিতে গেছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট তোমরা হয়তো অনেকে বুঝেছিলে বা অনেকে হয়তো বোঝোনি। তো যাই হোক, কিছু কিছু জিনিস শেয়ার করেছি যেটুকু পেরেছি, আর কিছু কিছু জিনিস ভিডিও করা রয়েছে সেটা হয়তো পরে আপলোড করব। তো হ্যাঁ, এটাই তোমাদের জানানোর কথা দরকার ছিল যে আমি pregnent. তো এর থেকে হয়তো একটা মেয়ের জীবনে আর আনন্দের মুহূর্ত কিছুই হতে পারে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেকটা ওয়েট পুট অন করেছি, অনেকটা, তো ভীষণ গোলুমলু হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটা আমি আমার 5 মাসের যে স্বাদটা রয়েছে বা পঞ্চপর্ব যেটাকে বলা হয়, তো সেটার সাথে আমি আপলোড দেবো, তো তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, এখানেই এটুকুই রাখলাম আর কি। পুরো ব্লগটা তোমরা দেখতে পারবে, ভীষণ সুন্দর, ভীষণ ভালো হয়েছে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো ওটাই হচ্ছে কারণ। তো আজকে আমার হচ্ছে যেহেতু কিছু রিচুয়ালস থাকে না, পঞ্চমৃত বলে কিছু একটা থাকে বা পঞ্চসাদ অনেকে বলে, তো সেটাই আজকে। তো এটাই হচ্ছে আমার জীবনের স্পেশাল দিন। তো আজকে সারাদিন অনেক কিছু হবে, অনেকে আসবে বাড়িতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এই কয় মাস কিচ্ছু শেয়ার করিনি, মানে তোমাদেরকে বলছিলাম আমার শরীর খারাপ, শরীর খারাপ, তো কী আসল ব্যাপারটা, আসলে কিছু তো পারিবারিক মানে বাধা থাকে যে এখন এই মুহূর্তে এটা পাবলিক করতে হবে না বা কিছু, তো তার জন্যে এটা এতদিন আমি বলিনি। তো আজকে ফাইনালি যেহেতু সবার কাছে শুনলাম যে না এবার পাবলিকলি বলা যাবে, তো তার জন্যে ভিডিওটা শ্যুট করা। আর আমি এই ভিডিওটা কবে পোস্ট করব আমি জানি না, তো যদিও শ্যুট করে রাখছি, তো যত তাড়াতাড়ি পারবো আর কি শ্যুট করবো, কারণ এরপরে তো এডিট নিয়ে বসতে হবে। আর আমার শরীরে এখন কি বলতো একদম এতটা এনার্জি নেই যে মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে বসে আর কি ভিডিও এডিট করব। আগে যে ভিডিওগুলো ছেড়েছি ওগুলো কিছুক্ষণ বসে বসে করেছি, আবার উঠেছি। এবার আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটা একটু অন্যরকম হতে চলেছে। তো যাই হোক, এটার এডিটও তোমার আর কি অনেকক্ষণ বসে করতে হবে। তো যাই হোক, আমি ভিডিওটা কবে ছাড়বো জানি না, তবু করে রাখছি আর কি তোমাদের জন্য। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি উপরে মা চলে এসেছে হয়তো পুজো দেওয়ার জন্য, আওয়াজ পাচ্ছি। তো চলো দেখি মা কী করছে, পুজো দিচ্ছে না অন্য কোনো কাজ করছে, তো চলো দেখি।
তো এই আমি এসে দেখি মা চলে এসেছে পুজো দেওয়ার জন্য সকাল সকাল। আর কি বলতো, এই পুজোটা দেওয়া হয়ে গেলে উপরের এদিকে সমস্ত কাজ মার হয়ে যায়, তাহলে নিচে গিয়ে আবার ওইদিকে রান্নাবান্নার সমস্ত জিনিস গোছাতে হবে। তো এইদিকে আমি স্নান করে চলে এসেছি, আর এসে দেখি আমার মাও চলে এসেছে। আর এখন তোমার বাজছে হচ্ছে ওই 10টা মতো। তো মা আগে বললো যে আগে আলতাটা পরিয়ে দিই, যেহেতু আমি এখন নিচু হয়ে আলতা পরতে পারছি না, তো ওর জন্য মাই পরিয়ে দিচ্ছে। আর আমার কি বলতো, পাটা না ভীষণ ফুলে যাচ্ছে। তো দুদিন বাদে বাদেই দেখছি যে একদিন ভালো থাকছে, আবার পরদিন দেখছি এরকম পা ভীষণভাবে ফুলে যাচ্ছে, আর এত যন্ত্রণা হচ্ছে না কি বলবো। তো আমি মোটামুটি সবার কাছে শুনছি যে পা ফোলাটা নাকি লাস্টের দিকে হয়, কিন্তু আমার দেখছি এই প্রথম থেকেই শুরু হয়েছে, মানে পা ফোলা একদম ফার্স্টের থেকেই শুরু হয়েছিল, মানে তোমার এরকম দুদিন বাদে বাদে এরকম পা ফুলে যাচ্ছে। তো যেটা নিয়ে আমি ডাক্তারের কাছেও বলেছি আর কি, এবার উনিও বলেছেন যে এটা এখন হবে, শুধু গরম সেক দিতে। তো যাই হোক, এখানে আমার আলতা পরানো হয়ে গেছে মার, আর তারপরে হচ্ছে এখন পায়ের নুপুরটা পরিয়ে দিচ্ছে।
তো এই যে আমি হয়ে গেছি রেডি অল্প স্বল্প। আর এখন টাইম হচ্ছে তোমার 10:30। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, মা সমস্ত আলতা ফালতা পরিয়ে দিল আর শাড়িটাও পরিয়ে দিয়েছে। এইবার হচ্ছে তোমাদের ফুল লুকটা দেখিয়ে দিই একবার কীরকম। আমি যদিও কিচ্ছু সাজিনি, সবে স্নান করে আসলাম, দেখো মাথা এখনও ভিজা জল, তো চুলটা কোনো মতে একটু ভেজেছি আর একটু লিপস্টিকটা পরেছি। তো যাই হোক, কতদিন বাদে সাজুগুজু করলাম এরকমভাবে। তো চলো তোমাদের ফুল লুকটা দেখিয়ে দিই। আর এই শাড়িটা হচ্ছে আমি নতুন কিনেছি, তোমাদের ফুলটা দেখাচ্ছি, চলো। তো এই যে পুরো শাড়িটা, আর এটা ভীষণ হালকা, এটা হচ্ছে কি শাড়ি যেন বললো, আমি একটা দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছি, আমার পরিচিত। তো এই যে পুরো লুকটা, কালারটা ভীষণ মিষ্টি কালার। আর এই যে আমি একটু হালকা সাজুগুজু করেছি। আর ব্লাউজটাও আমি এই শাড়িটা কেনার পরে বানাতে দিয়ে এসেছিলাম। তো তোমাদের সাথে যেহেতু এইসব রিলেটেড কোনো ভিডিওই আমি শেয়ার করিনি, তো এগুলো দেখানো হয়নি। তো শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। তো আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর আমার পুচু সোনাও ভালো আছে। তো চলো এবার কী কী রিচুয়ালস আছে তোমাদের দেখি।
তো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে বসে এখন ওই পঞ্চমৃত যেটা খাওয়ানোর, যেটার জন্যই আজকের অনুষ্ঠানটা, সেটা এখনও খাওয়ানো হবে এখানে। আর আমার শাশুড়ি মা পঞ্চমৃতটা বাড়িতেই তৈরি করে সেটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে আর কি মন্ত্র পড়ে নিয়ে এসেছে। তো এটার একটা টাইমিং থাকে, তো শুনেছি 10:30 থেকে 11টার মধ্যে এটা খেতে হবে, এই সময়টা নাকি খুব ভালো। তো যাই হোক, আমি আগে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর আমার না প্রথম প্রথম বসতে ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ অনেক দিন বাদে নিচু হয়ে বসতে পারছিলাম না। আর আমার মাজা দিয়ে পা দিয়ে ভীষণ যন্ত্রণা, মানে প্রেগনেন্সির প্রথম দিন থেকেই, কেন জানি না। তো ওটা খেয়েই আমার এত বমি চলে এসেছিলো, মানে কি বলবো, ভীষণ, মানে পুরো পেটের ভিতরটা মনে হচ্ছে পাকিয়ে উঠছে এইরকম। তো যাই হোক, ওটার মধ্যে একটা তুলসী পাতা ছিল, ওটা মুখে পড়েছিল, ওটা আমি বের করে দিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে আশীর্বাদ পর্ব, মা আশীর্বাদ করছে এখানে ফার্স্টে। তো মা আশীর্বাদ করে আমাকে একটা গিফটও দিয়েছে, যেটা আর কি নাইটি, তো এটা আমি রেখে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে। তো এরকম করে দুজনের আশীর্বাদ নিয়ে আমি আজকে দিনটা শুরু করলাম। আর তোমরাও আমাকে সবাই আশীর্বাদ করো যেন আমার মধ্যে যে বড় হচ্ছে সে যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে, তাকে যেন সুস্থভাবে আমি পৃথিবীর আলোটা দেখাতে পারি।
তো এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো হচ্ছে নিচে। আর আমার এই যে জলের বোতল নিয়ে নিয়েছি, দরকারি ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে নিয়েছি, কারণ একবার নিচে নামলে আর ওই দুপুরের আগে ওঠা যাবে না। তো বারবার তো সিঁড়ি দিয়ে ওঠানামা ওর জন্য করছি না। তো যাই হোক, চলো নিচে চলো, গিয়ে নিচে বাকিটা দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
আমি সবে মাত্র নিচে এসেছি, আর নিচে এসেই দেখছি মাসি এসেছে। তো মাসি এসে বলছে ঠিক আছে তাহলে আগে আমি আশীর্বাদটা করে নিই, তারপর তুই খাওয়া দাওয়া কর। তো এখানে মাসি আশীর্বাদ করে আমাকে একটা গিফটও দিয়ে দিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এটার মধ্যেও নাইটি ছিল। তো যাই হোক, তারপরে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আমি খেতে বসে পড়েছি। আর সকালে আজকে বাকি সবাইকার জন্য আর কি রুটি তরকারি আর বাইরে থেকে পরোটা আনা হয়েছিল, কিন্তু আমি সেটা খাইনি। আমাকে একটু গরম ভাত করে দিয়েছিল মা, আর ডাল করে দিয়েছিল, কারণ সারাদিন যেহেতু উল্টোপাল্টা খাওয়া হবে। আর আমার না এখন প্রচণ্ড পরিমাণে মানে গ্যাসের সমস্যা হচ্ছে, ভীষণ পরিমাণে, একটু উল্টোপাল্টা কিছু খেলেই গ্যাসের সমস্যা হচ্ছে। তো তার জন্য আমি সকালে ডাল ভাতটাই খেয়ে নিলাম। আর এদিকে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
আর এখানে প্রায় রান্নাবান্না শেষের দিকে বলবো না, ওই মাঝপথে আর কি। এখানে রুই মাছের ঝোলটা হয়ে গেছে আর কি। রুই মাছ নাকি কাতলা মাছ আমি সঠিক জানি না, তো দুটোই যেহেতু একই রকম লাগে আমি মানে গুলিয়ে যাই আমার আর কি। তো যাই হোক, এখানে রুই বা কাতলা যে কোনো একটা মাছ রান্না হয়ে গেছে। মা এগুলো সব এনে এনে রান্নাঘরে আর কি রেখে দিচ্ছে। আর আমাদের বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানেই ওই দাদাই আর কি রান্না করে, আর তার জন্য আর ওনার হাতের রান্নাটা খুব সুন্দর হয়, মানে রান্নাবান্না খুব টেস্টি হয়। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখন অবধি কী কী রান্না হয়েছে। এখানে হয়ে গেছে চাটনি, মাছের ঝোলটা তো দেখিয়ে দিলাম, আর ওদিকে পাঁপড় ভেজে রেখেছে আলাদা করে। আর এখানে এখন ডালটা হচ্ছে। আমার সবগুলো আইটেমের মধ্যে সব থেকে ভালো লাগে হচ্ছে এই নিমন্ত্রণ বাড়িতে এই মাছের মাথা দিয়ে ডাল। এটা অসাধারণ লাগে খেতে, কেন জানি না, আমরা যতই বাড়িতে করি না কেন রাঁধুনিদের মতো হাতের টেস্ট আর হয় না। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাইও একটু ওকে হেল্প করে দিচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের বন্ধু হয় ও, আমাদের পাড়াতেই বাড়ি, তো তার জন্য ও যেহেতু মানে কোনো রকম জোগালি কাউকে আনেনি, তো তোমাদের দাদাভাই সকাল থেকে ওর সাথে ছিল, হেল্প করে দিয়েছে। আর মা এদিকে ঘরে হচ্ছে যে 5 রকম ভাজা ভাজতে হয় সেগুলো ভাজছিল। তো এখানে তারপর বাড়ি এসে দেখি কিছু আত্মীয় স্বজন চলে এসেছে, যেমন আমার বাপের বাড়ি থেকে বৌদিরা চলে এসেছে, দিদি চলে এসেছে, আর বৌদির বৌদি এসেছে, আর এখনও আমার মাসি শাশুড়িরা আসা বাকি।
তার মানে শুভ্রা পাক্কা রাঁধুনি।
রাঁধুনি কিন্তু সামনের বার থেকে ইয়ে দিতে লাগবে, দিতে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এ না, এই রাঁধুনিকে কম লোকের রান্না রান্না করায়নি, যখন বেশি লোক হবে তখন রান্না করাবে।
আর বাইরে যেহেতু আমরা সবাই গল্প করছিলাম, তো ওই বাচ্চাগুলোকে এই ঘরে বসিয়ে দিয়েছি। আর বাচ্চাদের তো মোবাইল ছাড়া মানে এক মুহূর্তও চলে না, মোবাইল দিলে ওরা চুপ করে বসে থাকে, তো মোবাইলটা ওর জন্য দেওয়া হয়েছে। আর মোবাইল না দিলে সবগুলো যা করছিল মানে সেটা না বলাই ভালো আর কি।
লম্বা একটা টান দিয়ে দাও, তারপরে আমি টানবো।
টানার পরে টান, যত পারিস টান।
পারে পরে টান, আমি সবাইকে টানবো, দেখো না।
আবার টাইম না।
এটাই হলো সাধের আসল চিহ্ন। এটা যেমন পঞ্চামৃত, এটার কোনো চিহ্ন থাকবে না। ভালো লাগবে টানাটানি করলে।
বলে
মেয়ে করে নিয়ে বাড়িতে আসবা, হ্যাঁ আমি খুব খুশি হব। আসল ওই 7 মাসে ও কাপড় পরাবে না, আমরা পরাবো। দাঁড়াও, এই সুন্দরী
পুরো লাল একদম, হ্যাঁ পুরো লাল করে দেবা।
আবার লাগাবো।
সুন্দরী বুঝবে না, মুখ টুক সেজে এসে লাগাস
বেচারা।
বেচারা একটু সাজছে। না না, ও সাজছে, কি সুন্দর লাগবে, পুরো হেভি লাগবে। না সুন্দর লাগবে, সেইভাবে এটাই হলো সাজের চিহ্ন।
এ অরুণাভ কোথায় গেল?
তোর গালে বাবা আবার করলাম। ও বাবা, মেয়ের মা করবে না?
মেয়ের মা দেখেছে আমার তো কেউ পড়াচ্ছে না, তাই আমি বসে বলেছি।
এবার আমি মেয়ের শ্বশুরদেরও পড়াচ্ছি।
এই তো।
আমি পড়াবো
ও দেখেছো, একটু অন্যের কথা বলো তো।
বসে আছি, তোমরা যে যা খুশি করো।
আমাকে পড়ানো হয়নি।
কি হলো? কে? এ কেন?
রাগ লেগেছে। জানলা খোলা দেবে, জানলা
পরে পরে কি আর ওরে?
কে? আসছি আমি, দাঁড়াও। এ কেন?
গালে দেবে না, তোমার কপালে দেবে।
গালে দিস না,
ভাবছে গালে দেবে।
তুমি বাইরে যাবে না, তোমার গালে দেবো।
বোতাম ছিঁড়ে ফেলেছে? এ আগে অরুণাভরে দাও।
হচ্ছে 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 হচ্ছে।
অরুণারে পড়াও।
কি মানা?
আমার কোনো ব্যাপার না,
মাসের গালা বসে ফোন দাও। নাই আমার হাতে।
আমার কাছে নাও। জ্বালা নেই।
ভিডিও করছে।
আমি সুন্দর করে পড়িয়েছি, একদম ভদ্রভাবে।
এই তো না, তোমরা অভদ্র মতো পড়া হলে যেহেতু পড়াইছে তাহলে।
এবারে তোমার বর হ্যাঁ
শুভ্রা, তুমিও পড়াইছো, শুভ্রা গালে গুলো দিয়ে গেছে।
আমি মনারে গালে দিয়েছি, তুমি না তোরে আরেকটু গালে পড়াই।
বলে আমার বোকা দিল পিসি।
জি বাবা।
তুই আমার জানলা খুলতে দিলি না, আমি যাবো না, আমার বাড়ি যাবো, আমি বাড়িতে জানলা খুলবো আর দেবো। আমি তারপরে বলছি আমি ওই পিসির বাড়ি থেকে এসেই বাড়ি চলে যাবো, থাকবো না।
এ তাই বলেছিস এই?
আজকে ওর জন্য দুষ্টুতা মার খেয়েছে।
এই তোমার বর কই?
ওই রিন্দি নিয়ে আসিস।
আর
ওর জন্য দুষ্টুতা মার খেয়েছে।
তো সিঁদুর পরার নিয়মটা হয়ে যাওয়ার পর এখানে যে সবাই মিলে আবার আমরা বসে বসে বকবক করছিলাম, আর তার ফাঁকে উঠে দেখে আসলাম এখানে হচ্ছে ভেটকি পাতুরি হবে, তো সেটারই এখানে কলা পাতায় আর কি বাঁধা চলছে সমস্ত কিছু। আর মাছটা ম্যারিনেট করে দাদা রেখে দিয়েছিল প্রায় 2 ঘন্টা মতো, তো এখন সেটাকে কলা পাতায় মুড়ে ভাজবে।
এ নে, নে।
খাচ্ছ না এখানে খালি করা হয় কিন্তু আমি ডিম মাখাই না।
আমার মাথাতে নেই তো। এবার মনে হচ্ছে বাবা বাবা মনে হচ্ছে এবার।
তো এই যে বৌদির সিঁদুর পরানো হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে তো একদম ভূত করে দিয়েছে। আর এদিকে মাসি চলে এসেছে ওই দাদাকে সিঁদুর পরাবে বলে। তো যাই হোক, এটা একটা আনন্দ মজা, তো সবাই মিলে এখানে আনন্দ করছিলাম। এর মধ্যে আমার জেঠিও চলে এসেছে, তো মাসি জেঠিকেও পরিয়ে দিল সিঁদুর বেশ। আর সবাইকে পরানোর পর এদিকে আমার আরেক মাসি শাশুড়ি চলে এসেছে, তো সেই মাসি শাশুড়িকেও পরিয়ে দিল আর কি। তো যাই হোক, এটা একটা মজা আনন্দ, সবাই মিলে সিঁদুর পরাপরি ভীষণ মজা হলো। আর তারপরে আমি চলে এসেছিলাম রান্নার এদিকে। এদিকে এসে দেখি দাদা মানে একবারের পাতুরিটা বসিয়ে দিয়েছে, যেহেতু বাচ্চারা খাবে। প্রায় তোমার এখন 2টো মতো বাজতে চলেছে। তো এখানে বাচ্চাদের ফার্স্টে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমার দিদির মেয়ে তো এত মোবাইলের নেশা, ও সারাদিন ওই যারা আর কি ফুড ব্লগিং করে ওগুলো দেখে, ওগুলো দেখে দেখে মানে সব কিছু শেখে। আর আমাকে বলছে মানে তুমি ক্যামেরাটা ধরো, আমি সব খাবারের রিভিউ দিচ্ছি কোনটা কেমন হয়েছে। তো তারপর আমি এখানে খেতে বসে পড়ে গেছি। আর এখন তোমার টাইম হচ্ছে 2টো 20-25 মতো। চলো তোমাদেরকে আগে মেনুটা বলে দিই আজকে মেনুতে কী কী ছিল। তো ফার্স্টে এখানে 5 রকম মিষ্টি দেখতে পাচ্ছ, পাঁপড় ভাজা, চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, ভেটকি পাতুরি আর 5 রকমের ভাজার। 5 রকমের ভাজার মধ্যে ছিল কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, একটা মাছ ভাজা, কাঁকরোল ভাজা, আর সাথে ছিল হচ্ছে মিষ্টি আর টক মিষ্টি দই। তো যাই হোক, আজকে মেনু তো এটুকুই ছিল। আর আমার মানে এই খেতে খেতে প্রায় 1 ঘন্টা হয়ে গেছিলো, মানে এত কিছু পদ তো খেতে খেতে অনেকটা টাইম লেগে গেছিলো। আর আমি খাওয়া দাওয়া করে ওঠার পরেই সবাই আর কি খেতে বসেছে। আর এখানে বৌদি, দিদি, জিজু আর দাদা সবাই মিলে খেতে বসে পড়ে গেছে। সবাই বলছে রান্নাবান্না নাকি খুব সুন্দর হয়েছে। আর এদিকে আরেকটা টেবিলে জেঠি, দিদির শাশুড়ি আর বৌদির বৌদিকে বসিয়ে দিয়েছে। আর পরিবেশন করছিল হচ্ছে আমার মা, শাশুড়ি মা আর মাসি। তো তিনজনে মিলে পরিবেশন করছিল। আর তোমাদের দাদাভাই হচ্ছে দেখো সবার লাস্ট ব্যাচে খেতে বসেছে, কারণ ও এইদিকে একদম সমস্ত কিছু রান্নাবান্নার ওদিকে সব পরিষ্কার করে তারপর খেতে বসেছে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে একদম লাস্টে খেতে বসে কেমন লাগছে, তো বলছে খুব ভালো লাগছে। তো ও খেতে বসেছে কখন জানো, তোমাদের টাইমিংটা চলো দেখিয়ে দিই কটা বাজে এখন। মানে প্রায় 4টের কাছাকাছি বেজে গেছে, 3:45 বাজছে। দেখো ঘড়িতে দেখতে পাচ্ছ 3:45 বাজছে। তো এখন খেতে বসেছে। আর এদিকে লাস্ট ব্যাচ চলছে, এখানে আমার মাসি শাশুড়িরা সবাই খেতে বসেছে।
এই যে সবাই চলে গেল, আর এখন তোমার টাইম হচ্ছে 5টা, আর আমি এবার একটু ড্রেস টেস চেঞ্জ করতে এসেছি। অসহ্য গরম লাগছে। তো সব কিছু তো ভালো ভালো হলো মোটামুটি এখনও। তো দাদা বৌদিরা চলে গেছে, দিদি চলে গেছে, তো এখন মাসিরা সবাই যাচ্ছে, তো আমি ড্রেসটা চেঞ্জ করে দেন যাবো নিচে। তো চলো এগুলো ছেড়ে নিই, তারপর তোমাদের নিচে গিয়ে সবটা দেখাচ্ছি।
আর এইদিকে দেখো ও চলে এসেছে এখন পরিষ্কার করতে। আর একটা অনুষ্ঠান হলে না বাড়িতে ভীষণ নোংরা হয়ে যায়, তো বললো ঠিক আছে এখন তো সবাই চলে গেছে, আমি মোটামুটি ওপরটা একটু পরিষ্কার করে দিই আগে। তো এখানে আগে ও ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে, তারপর এখন ভ্যাকিউম দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, ওর এদিকে পরিষ্কার করা হয়ে গেলে আমি চলে এসেছি নিচে। আর যেহেতু মাসিরা রয়েছে তো সবাই মিলে এক ঘরে বসেছি, মাসিরা রয়েছে, আমার মা রয়েছে। তো এখানে গিফটগুলো সবাইকে দেখাচ্ছিলাম কে কী দিয়েছে। তো এটা আমার মাসি দিয়েছে, তাই বলছিলাম যে এই কাফতানটা আমার মাসি দিয়েছে। তো এই দিকের একটা পিস হচ্ছে আমার মাসি শাশুড়ি দিয়েছে, এটা চুড়িদার বানানোর জন্য। তো যাই হোক, সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এইদিকে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, আর এদিকে বাচ্চাগুলো ঘুমাচ্ছিল। আর যেহেতু বোন আসতে পারেনি তো ভীষণ খারাপ লাগছিল, বোন আসলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমার মুখের অবস্থা দেখেছো কীরকম হয়ে রয়েছে। তো বিকেলের পরে আর আমার কোনো ভিডিও করা হয়নি। এখন তোমার এই বাচ্চাগুলোকে খাওয়াতে বসেছে মাসিমণি, আর মা ওদেরকে খাবার দিয়ে দিচ্ছে। তো রাত্রে তো কোনো কিছু নেই, সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো এখানে একটু চাটনি ছিল, তো বাচ্চাগুলো চাটনি দিয়ে ভাত খাচ্ছে, আর মা ডাল সেদ্ধ করেছে। আর এখন দেখো টাইম হচ্ছে 9:25। আর আমি এখানে খাচ্ছি হচ্ছে আমার যে দুপুরের ভাজাগুলো ছিল সেগুলো সবগুলো আমি খাইনি, সব একটা একটা করে রেখে দিয়েছিলাম, আর মাছ ভাজাটা রেখে দিয়েছিলাম একটুখানি কুটেকে। তো সেটা দিয়ে আমি মাকে বলেছি গরম ভাত যেহেতু আমি এই ভাজা দিয়েই খেয়ে নেবো, আমি আর ডাল সেদ্ধ খাবো না, ভালো লাগছে না।
তো এখন বাজে হচ্ছে তোমার 10:30, আর এই খাওয়া দাওয়া করে উপরে আসলাম। আর আমি তো সেই সকালবেলায় যে নেমেছি রেডি হয়ে, চুল টুল বেঁধে আর কিচ্ছু খুলিনি ছাড়িনি, শুধু ড্রেসটা চেঞ্জ করে গেছি। তো এবার এই সিঁদুর টিঁদুর তুলে একটু ফ্রেশ হয়ে, সবার শরীর দিচ্ছে না, মানে সকাল থেকে সেই একভাবে বসা দাঁড়ানো এই তো, মানে আর পারছি না। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার জীবনের একটা বিশেষ দিন তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।